আসসালামু আলাইকুম। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে দেখো, তোমাদের মোট বিষয় হচ্ছে 10টি। আজকে আমরা ইসলাম শিক্ষা অথবা হিন্দু ধর্ম শিক্ষা অথবা খ্রিস্টান ধর্ম শিক্ষা অথবা বৌদ্ধ ধর্ম শিক্ষা, এই চারটির যে কোনো একটি তোমরা নিবে। তো এখানে দেখো, চারটি বিষয়ের জন্যই একই নিয়ম। এখানে বার্ষিক পরীক্ষায় 100 নম্বর থাকবে, সৃজনশীল প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই যে দেখো, এই যে তোমাদের বার্ষিক পরীক্ষা মোট 8 নম্বরের পরীক্ষা হবে। ধর্ম শিক্ষা নিয়ে আলোচনা করব। এই যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রকাশ করেছে এটি। তবে এখানে দেখো একেবারে নতুন করে প্রকাশ করেছে 4/2/2025, 2025 সালে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ এটি প্রকাশ করেছে, সর্বশেষ আপডেট। তো এখানে যে ধর্ম শিক্ষা বিষয় চারটি আছে, চারটির প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য সৃজনশীল প্রশ্ন 50 অথবা হিন্দু ধর্ম শিক্ষা অথবা বৌদ্ধ ধর্ম শিক্ষা অথবা খ্রিস্টান ধর্ম শিক্ষা, যে যেই ধর্মে রয়েছে, সৃজনশীল প্রশ্ন 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন 20 নম্বর, আর বহু নির্বাচনী প্রশ্ন 30 নম্বর। এখানে দেখো সৃজনশীল প্রতিটি প্রশ্নের জন্য 10, সংক্ষিপ্ত প্রশ্ন প্রতিটির জন্য 2, বহু নির্বাচনের জন্য 1। তো সৃজনশীল প্রশ্নে দেখো মোট 8টি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 5টির উত্তর করতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন 15টি দেওয়া থাকবে, যে কোনো 10টির উত্তর করতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্ন 30টি থাকবে, 30টির উত্তর করতে হবে। এটা হচ্ছে যারা ধর্ম শিক্ষা নিয়ে তোমরা বার্ষিক বা অর্ধবার্ষিক পরীক্ষা দিবে। এটি দেখো এখানে অর্ধবার্ষিক বা বার্ষিক পরীক্ষার জন্য এটি। তো এই হচ্ছে তোমাদের 800 নম্বরে হবে পরীক্ষা, বার্ষিক এবং অর্ধবার্ষিক। এখানে অর্থ দেওয়া আছে, বিষয় হচ্ছে 10টি। তো আমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবে। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি করে ভালো থাকবে, সুস্থ থাকবে।